নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা। ঝর্ণার সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হলো soyabean vorta বা soyabean bata। সয়াবিন দিয়ে তো আমরা অনেক রেসিপি বানিয়ে খেয়েছি, তবে এইভাবে একবার সয়াবিনের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতে খেতে জাস্ট অপূর্ব লাগে। এই রকম সয়াবিনের ভর্তা থাকলেই ভাতের সাথে খাওয়ার জন্য আর কোনো কিছুই লাগবে না। এই সয়াবিনের ভর্তা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে সয়াবিনের ভর্তা বা সয়াবিন বাটাটা বানিয়ে নিই। সয়াবিনের ভর্তা বানানোর জন্য আমি এখানে দশ টাকার দু প্যাকেট সয়াবিন নিয়েছি। তবে আমি এখানে দু প্যাকেট সয়াবিন ব্যবহার করিনি, এক প্যাকেট আর হাফ প্যাকেট ব্যবহার করেছি। এখন গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ে জল দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর সয়াবিনগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় প্যাকেট সয়াবিন ব্যবহার করেছি। সয়াবিনগুলোকে গরম জলের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। এবার সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে যাতে সয়াবিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। সয়াবিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার একটা ছান্তার সাহায্যে সয়াবিনগুলোকে জল ঝরিয়ে উঠিয়ে একটা প্লেটে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। অন্যদিকে একটা প্লেটে একটা বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, চোদ্দো থেকে পনেরো কোয়া রসুন আর পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখন গ্যাসের ফ্লেম অন করে একটা প্যান বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। রসুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। রসুনগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজটা। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর পাঁচটা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে ভালো করে ভেজে নেব। সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এইদিকে সয়াবিনগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন সয়াবিনের ভেতরের জলটাকে খুব ভালো করে চেপে চেপে ফেলে দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এখন সয়াবিনগুলোকে গ্রাইন্ড করে একটা পেস্ট বানিয়ে নেব। সয়াবিনের পেস্টটা রেডি হয়ে গেছে। সয়াবিনটাকে একদম মিহি করে পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি। এইদিকে ভেজে নেওয়া রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কাগুলোও ঠান্ডা হয়ে গেছে। এখন এইগুলোকেও মিক্সিং জারের মধ্যে নিয়ে একসাথে গ্রাইন্ড করে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমি রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে ওই প্যানেতেই সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড সময় ধরে ভেজে নেব। এরপর সয়াবিন, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে দেব। এখন সয়াবিনের পেস্টটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগে যেহেতু সয়াবিনগুলো সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, তাই লবণটাকে একটু চেক করে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চামচ চিনি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর নেড়ে চেড়ে সয়াবিনের পেস্টটাকে ভেজে নিতে হবে। সয়াবিনের পেস্টটাকে ভেজে নিয়ে সয়াবিন পেস্টের মধ্যে এক্সট্রা জলটাকে শুকিয়ে নিতে হবে। সয়াবিনের পেস্টটাকে ভালো করে ভেজে নিয়েছি আর সয়াবিনের পেস্টের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটাও শুকিয়ে গেছে। যখন দেখবেন সয়াবিনের পেস্টটা প্যানের গা ছেড়ে দিচ্ছে, প্যানে লেগে যাচ্ছে না, তখন বুঝে নিতে হবে যে সয়াবিনের ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন সয়াবিনের ভর্তাটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন সয়াবিনের ভর্তাটাকে একটু গার্নিশ করে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে মসৃণ করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। উপর থেকে এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজেই দারুণ টেস্টি এই সয়াবিনের ভর্তাটা তৈরি করে নিলাম। যে কোনো ভর্তাই গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, তবে এই সয়াবিনের ভর্তাটা গরম ভাতের সাথে খেতে যেন একটু বেশিই ভালো লাগে। এই সয়াবিনের ভর্তাটা খেতে এতটাই টেস্ট হয়, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না।
আশা করছি আজকের এই সয়াবিনের ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।